আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন।
আসসালামু আলাইকুম। আসলে কালো মানুষদেরকে ফর্সা মানুষদের সাথে ক্যামেরার সামনে আসতে হয় না, ঠিক না?
না, অনেক সুন্দর লাগতেছে আমার নন্দারে।
আশা ঠিক না, কারণ ফর্সা মানুষরা চমকাইতে থাকে, আর যারা ব্রাউন কালার তারা তো আরো বেশি নিভে যায় তখন।
এটা বকাস কথা, এটা বিরোধী দলের কথা।
আমার তাবি আজকে দেখেন কি সুন্দর ছেলেদের ড্রেস পরছে বাচ্চা।
দেখেন তো আমরা হলো যাচ্ছি শপিং এ, আর কোনো কাজ নেই এখন, শপিং
আমরা খালি এখন শপিং এ শপিং এ। ভাবি ঘুমাইছিল বিকালে, ঘুমের মধ্যে দেখছে আমার সাথে সেই ঝগড়া লাগছে, উঠে দেখে আমি মাথার কাছে বসে আছি।
ঘুমের চোখে লাগতেছি, কল্লা কল্লা ঝগড়া লাগছে, একটা জায়গা নিয়ে ঝগড়া লাগছে। এখন দেখি এক লোক ড্রেনে পড়ে গেছে, আমার দুজন ওই বাঁচাবো না, দুজন ঝগড়া করবো। হঠাৎ করে ঘুম ভেঙে গেছে, যা এক দুপুরে ঘুমাইছিলাম, তা মাথা ব্যথা যায়।
ওটা কে পিছনে?
কই এটা কে আসে নাই?
চলো যাই, আর যেই হোক সমস্যা নেই,
কে আপনি?
কে আপনি?
কিন্তু বাসার মধ্যে আছে তোমাদেরই কিছু হবে।
চিনলাম কি হন, আমরা তো চিনলাম না আপনারা।
চলো চলো,
তোমাদের প্রিয় কে?
ও আল্লাহ রে, ওকে।
তোমার ছোট ভাই
তো এই যে কে কে যাচ্ছি আমরা, আমরা সব বড়রা যাচ্ছি, শিয়ানা পাবলিক।
শিয়ানা পাবলিক।
তো এই যে দেখতেছেন অনেক কষ্ট করে গাড়ি পার্কিং করার সুযোগ পাইলো, তো গাড়িটা পার্কিং করছে। আমরা এখন হাইটা যাইতাছি, অনেক দূর পার্কিং করতে হয়েছে গাড়ি। এখন এই যে আমাদের একটা স্বভাব, সবাই এটা কি জানেন যে আমরা আছি এরকম সাইন আছে। যাই হোক, তো ঢুকবো এখন। আবার মনে করেন অনেক নিচে, এটা গ্রাউন্ড ফ্লোর একদম, কয় না যে আন্ডারগ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ড যাচ্ছি আমরা। শপিং মল আরো উপরে যাব। মা গো মা, এখনই তো পড়ে যাইতাম। নাও বেন, ফোনটা নিয়ে যাও।
উঠো,
কোনো লাভ হলো না বাপা, নিচে থেকে। হ্যালো বাপি সাহেব, কোথায় যাচ্ছেন?
কোথায় যাচ্ছেন আপা?
ওই যে ওই ভিডিও দেখছি থাপ্পড় দেয় যে একজন নাম একজন, ওটা করবো না আমরা। হ্যাঁ, ওইটাও তো করতে পারলাম না, পানি আর পানি।
আমার ছেলে তো বডি নেই,
এটা দেখো তো, বড় সাইজ দেখবা,
এ তুষার হবে, এটা হবে
আর সাইজ লম্বা লাগবে তো সমস্যা।
না, না এটা পাঁচ
এটাই পারফেক্ট নেশি তুফানের।
লম্বা লাগবে না সাইজ?
না ওকে অত শরীরে নাকি, এটাই সুন্দর হবে।
এস দেখা না, এস
ওই যে এখানে লেখা আছে, এই যে এই যে এই যে জায়গায় যাও,
8 থেকে 9, 8
এই যে 8 থেকে 9,
এই যে।
থেকে 9, এই 8 থেকে 9, 9 থেকে 10 নাই, এটা নাই নাই, এটা লাস্ট দিয়ে
না না এখানে লেখা আছে যে 8 থেকে 9, তো 9 থেকে 10 নিয়ে আছে না,
আমার তানের হবে না,
এটা আছে রে নিশি, এনে 12 13।
12 13 দাও, 12 13 বাইর করো, বাইর করো তো 12 13।
12 13 তাহলে হবে।
আমার পোলার একটা গেঞ্জি আমি জাত করে কিনা দিতে পারলাম না, একদম 12-13
এইটা তানের একদম পারফেক্ট। এটা তুষারের হবে শিওর?
হইব।
এই দেখো তো তুষারের হবে এটা।
সামনের সেটটা দেখাও, সামনের সেটটা দেখো।
হ্যাঁ
হবে না?
তো অবশেষে পছন্দ হয়েছে, অনেকক্ষণ খুঁজে খুঁজে পাইছে ড্রেস।
বাচ্চা দেখতে
এই প্যান্টটা কি তাবিয়ার ছোট হবে না বড় হবে?
তাবিয়ার প্যান্ট এখান দিয়ে নেওয়া লাগবো না, প্যান্ট খাও।
তোমার ফ্রেন্ড তুষারের ফ্রেন্ড।
তুহিন কিন্তু বেবি অনেক পছন্দ করে। আরে আমার নেটে ফোন আসছে, তার মানে কি আমার নেট অন হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ না না তোমারটা তুমি হোয়াটসঅ্যাপ অন করার জন্য মনে আসছে।
ও তাই তো কই, মনে হয় তোমার হটস্পট কারণ একটা।
ভাবি প্রোডাক্ট আসে না কেন? কতক্ষণ পর আসে গো এই মেসেজ দেয়া?
দেখেন এই বেবি নাচতেছে। পছন্দ হয়, ও তারপরে কারো যদি পছন্দ হয় আপনারা নিয়েন, আমাদেরকে বললেন, আমি এগুলো সব নিয়ে দিব।
গান ভয়েস দিয়ে লাভ নাই।
যে
ভাবি নতুন বিজনেস শুরু করছে,
দিবে দিব তাদেরকে আমি গিফট, স্ক্রিনশট মেরা দিতে কইছি।
গিফট দিবা? ও আচ্ছা, ও আচ্ছা, ওই ওই কিউট ব্যাগগুলো ধরতে পারো।
ওকে বেহেন, গান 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 ভিডিও কিভাবে করবো? এখানে শুধু ওরা এই যে কি যে বাজাইতেছে না বাজাইতেছে কত, তারপরে হয়ে যাবে কপিরাইট। কি একটা বিধিগিচ্ছা জীবনটা আমার। হ্যাঁ আছে, তুহিন বের হবে এখান থেকে, জিজ্ঞেস করতেছে তুমি দেখাই টাইল তারপর কেমন লাগতেছে, দেখি সুন্দর লাগতেছে তুহিন।
সুন্দর লাগতেছে। ও বুঝে না ভাবি, ও বুঝে না, বুঝে না।
সুন্দরটা বুঝে না, আমি বুঝে না।
শুধু এই প্যান্টটা দিয়ে পরলে সুন্দর লাগতো না, ও বুঝে না।
হ্যাঁ কি
ও এক ক্যাটাগরি, যা ওর কোথাও দিবি সমস্যা নেই। হ্যাঁ না এটা ঠিক আছে।
তো এটাই তো তুমি, এটাই তো লম্বা লাগে
ও ভাই শাহিন ভাইয়ের জন্য?
না।
ভাই না, রানা ভাই,
ওই যে শাইন বাইকেরা
রানা ভাই, রানা ভাই এখনো হয় নাই।
মানে শাহিন ভাই রানা ভাই সেম সাইজ।
আচ্ছা ওই কাউন্টার ক্লোজ হচ্ছে, জানিস এখন তাই পে কর।
আরে একটা গেঞ্জি দেখতে তো কাউন্টার কেটা কইছে যে কাউন্টার
এখান থেকে একটা বড় সাইজটা নিয়ে নাও তাহলে তো।
এল
হ্যাঁ
কাউন্টার বন্ধ।
এল ওর সাথে আমি আর আইসি সব নিয়ে আজকে শেষ। আল্লাহ
কোন
শপিং এর গোষ্ঠী
এইটা নিবি না?
এটা আবার কোনটা?
ওই যে সাকিবের জন্য চেয়েছিলাম, এটা নিয়ে আবার রেখে দিলাম।
আলেগা আমি এটা নিলাম না জানো।
সানগ্লাস দেখলাম, Sandal দেখলাম।
Oh my God! Oh my God!
আচ্ছা দেখবো না, আমরা কালকে আসবো না। আমরা সারাদিন ওরা কি করে, ওরা আমরা একটা গ্রাব ভাড়া করে দিস আপর মনে।
সেই তো তোমরা দুজন চলে আসবে, এই শপিং করে কালকে রাত্রে দাও, কালকে সকালে চলে আসবা।
হ্যাঁ তুই যা লাঞ্চের সময় তুই আনতে পারবো না, হ্যাঁ ক
না তাও তো পারবে না।
তাইলে কিন্তু যা যায় গ্রাব ভাড়া করে আসাটা যে প্রবলেম হয়ে যাইব এই জন্য, বুঝিস নাই?
এই যে এদিকেই তো না, এদিকে। আর সেটা ওই যে ইয়ে করবা, আমার সিমটা নিয়ে যাবা। ও আমার সিম নিলে তো আমার সমস্যা, অর্ডার দেওয়া আছে এক জায়গা।
ও তোকে আরেকটা সিম ব্যবহার করতে পারিস না। এখন বের হয়ে যাচ্ছি আমরা, ওই যে দুই ভাই বোনের। ওরে লিগে কল্লা বড়, ওর থেকে ব্যাগ নেওয়া যায় না।
কি যে লাগা লাগছিল রে ভাবি। এতগুলো শপিং তোমারই বেশি হয়। কেমন আমার কেমনই লাগবে না, আমার জন্য বাংলাদেশ থেকে যা আসছে তা তুমি চোখ বন্ধ করে থাকলে 5 বছরের কল্পনা করতে পারবে না। জি না, তা আবার না।
এটা রেকর্ড করে রাখলাম। হ্যাঁ 5 বছর 5 মাস যায়নি। হ্যাঁ দেখো
ও আমার ওই দিন বলতেছে যখন ও শপিং দেখাচ্ছে, আমি বলছি 2800 টাকা দিয়ে শার্ট।
5 মাস যায়নি দেখ,
তখন ও আমার উঠে বললো যে তোমার তুমি কতগুলি জিনিস আসছে চিন্তা করো, তুমি আমারটার দিকে তাকাইলে একটা শার্ট তাও 2800 টাকা।
কিন্তু 2800 টাকাটা থ্রি পিস কিনলে কিন্তু আরো সুন্দর হইতে হয় জানো।
দিবে না তুমি কিনে দিলে
আমি বললাম সমস্যা নেই, নো প্রবলেম।
যাই হোক আমরা শপিং করছি ভরপুর, এটা হলো মেন কথা। ভাইরা আমার,
ভরপুর শপিং হয় নাই আমার ভাইয়ার, হয় নাই কিছু,
না আমার হয় না, আমি পাই নাই খুঁজে।
ও ভাইয়া পরে কিনবো না,
ভাইয়া খুঁজে পাই নাই, মন মতো পাই নাই।
মন মতো পায় নাই। এই যে লাগে গেছে, কান্দাকাটি শুরু হয়ে গেছে,
কেন?
কান্দতেছে বেবি।
এটা বন্ধ কর।
হ্যাঁ দেখাম না পরে। যাই হোক কান্দতেছে তোমার ছেলে, কারণ কি জানো?
আল্লাহ, তা বন্ধ করে না।
আরে কি তাহলে কিনলি না কেন?
টয় কিনছো আমার জন্য? টয় ওখানে টয়ের দোকান আছে।
আচ্ছা পরে দেখতেছি, এটা পার্সেল আসছে, পরে খুলতেছি।
রিমোট কই মামা? রিমোট রিমোট
তো শপিং করে আসলাম, আসার পরে মানে কিনছি অনেক কিছু।
হুলস্থুল কাণ্ড, হুলস্থুল কাণ্ড বাসায়।
বাসায় আসার সাথে সাথে তো দেখলেন না পোলাপাইন কান্না কাটি শুরু করে, ওদের জন্য কিছু না আনতে পারলেই সমস্যা, মানে খাবার কিছু আনতেই হবে। অবশ্যই এটা আমরা,
আর আমরা যখন বেরোচ্ছিলাম তখন শপিং মল বন্ধ, 10টার সময় বন্ধ হয়ে যায়, খাবার দোকান টোকান সব বন্ধ বন্ধ থাকে।
আর তাছাড়া শপিং মল থেকে ওরকম খাবার দাবার দোকান বন্ধ থাকে, তো
ও অত বেশি
আনাটা উচিত ছিল, কারণ বাচ্চা কাচ্চা রাইখা যায় ওরা তো।
ঘরে তো এত রকমের খাবার আছে আলহামদুলিল্লাহ, তারপরে বাচ্চাদের বাইরের খাওয়া দরকার।
তো আর কি শপিং করলাম সেটা দেখাই না দেখাই, এখন যে শপিংটা দেখাম, কয়দিন আগে তো ব্যাগ দেখলে নেই, আজকে ব্যাগই দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, ব্যাগের শপিং এখানে।
কারণ বাহির থেকে মানুষ গিফট হিসাবে কিন্তু বেশিরভাগ ব্যাগই নেয়, ব্যাগ, তারপরে একটু কসমেটিক্স আইটেম, এগুলাই বেশিরভাগ থাকে বাইরে থেকে শপিং এরিয়া।
এই যে একটা ব্যাগ
এই ব্যাগটা খুবই সুন্দর, এই ব্যাগের কোয়ালিটিটাও খুব সুন্দর, খুবই খুবই সুন্দর ব্যাগটা।
দেখাও,
এটা মানে কম্পার্টমেন্ট আছে অনেকগুলা, অনেক কিছু নেওয়া যাবে। সাইজটা মানে একটা কোয়ালিটিফুল সাইজ, না বড় না ছোট, মানে খুব বড় ব্যাগও আবার ভাল লাগে না, আবার একদম ছোট ছোট ব্যাগও ভাল লাগে না এরকম।
না বড় না ছোট।
আর ব্যাগের ভিতরে জানেন স্বভাবত, এটা আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, ব্যাগের ভিতরে হলো কাগজ দিয়ে ভরা থাকতো। প্রথম যখন জীবনে ব্যাগ কিনছিলাম, এটা একটা সাইডে দিতে পারবে, সুন্দর করে লাগাইতে পারবে, এটা সাইডে
এটা সাইডে ছিল।
লাগাই দেওয়া যাবে। তো প্রথম যখন ব্যাগ কিনছিলাম তখন আম্মু কিনছিল আর কি, ভাবছিলাম আল্লাহ ব্যাগ ভর্তি মনে আরো কত গিফট দিছে, পরে খুলে বের করে দেখি ব্যাগের মধ্যে সব কাগজ আর কাগজ।
ভিতরে ঢুকে রাখো পরে, এখন না ইয়েতে ঘষা ঘষাতে।
ও হ্যাঁ, তাও ঠিক, এটা জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে।
পরে পরে নাইলে আবার ঘষা লাগবে না, থাকে না, জিনিসটা নষ্ট হবে। সাথে ভিতরে যে দুই রকমের বেল্ট আছে, এই টাইপের বেল্টও আছে, এই টাইপের বেল্ট দিয়ে যদি একটু বয়স্ক কেউ নিতে চায় সেই টাইপের বেল্ট দিয়ে নিতে পারবে। আর কেউ যদি টিনেজার টাইপের থাকে, একটু কম বয়স, তারা হলো এই টাইপের বেল্ট দিয়েও নিতে পারবে। তো দুই রকমের মানে ব্যাগ অনেকগুলাই।
ব্যাগটা কেমন লাগলো সেটা বলবেন।
হ্যাঁ, ব্যাগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাদেরকে। যদি আপনাদের ভালো লাগে আমরা ইনশাআল্লাহ এখান থেকে আপনাদেরকে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হুম, সিরিয়াসলি স্ক্রিনশট মারে রাখেন,
না সিরিয়াস, আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা এখান থেকে স্ক্রিনশট রাখতে পারেন। আমার যেহেতু আল্লাহর রহমতে একটা ছোটখাটো বিজনেস শুরু করছি, আমার বিজনেস পার্টনার কে সেটা আপনাদেরকে পরে জানাবো, যদিও বা এই ভদ্রমহিলা না, তো কে সেটা পরে জানাবো ইনশাআল্লাহ।
পেজ হবে।
এটা একটা
इतने भी समय नहीं है मेरे पास।
কারণ তারে নক করলে আপা এই প্রোডাক্টটা কি আছে, দেখা যাবে প্রোডাক্ট আউট অফ স্টক, 5 দিন পরে রিপ্লাই দিবে হ্যাঁ আপা আছে।
দেখা যাচ্ছে খাড়াই রইল এই প্রোডাক্ট
আর এটা এরকমই, বাট এটার কালারটা কম্বিনেশনটা একটু ডিফারেন্ট আর কি।
কালারটা একটু
কালার কম্বিনেশনটা এই যে same to same, but colour কম্বিনেশনটা একটু, এই জায়গার কালারটা একটু ডিফারেন্ট। এই যে
এটার মধ্যে মনে হয় ওরকম কিছু একটা আছে নাকি?
সেম, দুইটাতেই আছে, দুইটাতেই আছে সেম।
হ্যাঁ,
এই যে দেখো, এই যে
একই একই একই
একই টাইপের একদম।
একই জিনিস।
কালার, শুধু একটু ভিন্ন।
তারপরে এই যে এটার বেলটা এরকম খাকি, আর এই যে এরকম, আর ভিতরে এগুলো চাওয়ার আগ দিয়ে এই যে এগুলো বের করে নিও, নাহলে কিন্তু জায়গা লাগবে অনেক।
হ্যাঁ, জায়গা লাগবে অনেক।
এগুলা দিয়ে রাখে কারণ ব্যাগটা যাতে সুন্দর খুলে থাকে, সাইজ অনুযায়ী থাকে, এই জন্য।
হুম, ব্যাগটা ঢুকাই দিয়ে নি আগে।
জানাবেন কেমন হয়েছে ব্যাগগুলা, আমার কাছে তো এক কথায় অবশ্যই জানাবেন,
হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাইবেন।
স্ক্রিনশট দিয়ে জানাই দিয়েন, দেখি কত বছরে পাঠাইতে পারি।
ইনশাল্লাহ পাঠানো যাবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কষ্টিপ লাগাইতে হবে পরে, এগুলো নিচে পরে দিয়ে দিও পরে।
কস্টেপ লাগানো ওগুলো নাও, ওগুলো বাইর করো।
ও এই যে ব্যাগ দেখেন, এ অর্ডার দিয়েছি।
হলো কি বলে লেডি বাগ বলে না, এটা কি যে লেডি বাগ না কি জানি, মিকি, ও এটা মিকি, মানে
একটা লও, দুজন তুলে একটা ছবি তুলি, দুজন দুই কালারের। এও যদি প্রয়োজন হয় নিতে পারেন।
এটাও জানাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
সুন্দর না ব্যাগগুলো?
অনেক কিউট, অনেক কিউট ব্যাকপ্যাক আর কি, ছোট বাচ্চাদের ব্যাকপ্যাক
কইরা পিঠে নিয়ে তাবিয়ার আবদিয়া ঘুরবো।
নিয়ে ঘুরবে টুকটুক করে।
হ্যাঁ
এই
সুন্দর কিন্তু, আমার তো খুব ভালো লাগছে
আমারও খুব ভালো লাগছে, খুবই সুন্দর।
এটা, দোনোটা আমার খুবই ভালো লাগছে। আমার দেখেন,
এরকম চারটা ব্যাগ আছে, বাট এই সেম ডিজাইন, এরকম দুইটা, এরকম দুইটা, দুইটা দুইটা চারটা আর কি।
হ্যাঁ এটাই দুই বোনে দুইটা নিয়ে ঘুরবো, দেখ মনে পিঠে দিয়া দিন।
ঘুরবে ইনশাআল্লাহ,
ওকে, দেখতে পাইলেন এই। আর বাকি যেই শপিংগুলো করছি ইনশাল্লাহ দেখাবো না আপনাদেরকে পরে। এখনকার মতো আমরা এই ব্যাগগুলো দেখালাম। এটা হলো কারণ কি, এখানে ব্যাগ কিনা মজা আছে, কারণ এই ব্যাগই মনে করেন যদি আমি বাংলাদেশ থেকে কিনি অনেক বেশি টাকা পড়ে যায়। তারপর দেখা যাইতেছে একটা গিফট কিনতে গেলে কিন্তু ব্যাগ দিলে খুশি হয় না।
খুশি হয়। ব্যাগটা একটা মানে কোয়ালিটিফুল একটা গিফট আমার কাছে মনে হয়।
হ্যাঁ, মেয়ে মানুষের জন্য।
ব্যাগ জিনিসটা সবাই পছন্দ করে, মেয়ে মানুষ মানে মেয়েরা বলতেই ব্যাগ পছন্দ করবে, এটা স্বাভাবিক, জানা কথা।
ঢুকাই ফেলো।
তো এই হলো শপিং। তো ভাবি মজাই পাইছে শপিং করে, আলহামদুলিল্লাহ। শপিং করার পরে জল জল করছে চেহারা। তবে ভাবির এখনো নিজের কোনো শপিং হয় নাই,
হ্যাঁ এটা ঠিক, কিন্তু না কোনো দুঃখ নাই, না করতে পারলেও সমস্যা নাই, আমি সবার জন্য করতেছি।
এর জন্য ভাবির মনে দুঃখ, কোনো সমস্যা
মানুষ যদি সবার জন্য করে তখন কারা নিজের জন্য না করতে পারলে, প্রিয় মানুষদের জন্য করলে নিজের জন্য না করতে পারলেও মনে কষ্ট থাকে না, কিন্তু এটা
কষ্ট থাকে না। সেই সবার মুখে হাসি দেখলে নিজের কষ্টটা তখন কষ্ট মনে হয় না।
আমি জানি না, এটা আমার ক্ষেত্রে হয় তো হয়েছে, আমার তো খুব ভালো লাগতেছে।
হয় হয়, এটা আমার ক্ষেত্রেও মনে হয় এটা।
আর তাছাড়া আমি আমার যে সবচেয়ে বেস্ট চাহিদা যেটা, সেটা হলো ফোন, ওটা ইনশাল্লাহ নেওয়ার ইচ্ছা আছে, বাকিটা পুরো আল্লাহ জানে, ভাগ্যে থাকলে হবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তারপরে চুড়ি, একজোড়া চুড়ি কিনলাম আর কি, ব্রেসলেট কিনলাম আর কি, আর ওরকম কোনো শখ নাই।
এই তো আলহামদুলিল্লাহ।
ওকে, তো পরে আবার কথা বলবো, ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।